মূসক nine point one part দুই ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সাথে আছি আমি ইয়াসিন স্বপন। আজকে আমরা মূসক নাইন পয়েন্ট ওয়ানের অংশ পাঁচ থেকে পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা কথা বলছি নোট চব্বিশ নিয়ে। নোট চব্বিশ হচ্ছে সরবরাহ গ্রহীতা কর্তৃক উৎসে কর্তনের জন্য। আপনি যদি উৎসে কর্তনকারী সত্তা হন তাহলে আপনি উৎসে যে পরিমাণ টাকা কর্তন করবেন তা সাবফর্ম গয়ে বিস্তারিত এন্ট্রি দিবেন। সাবফর্ম গয়ে বিস্তারিত এন্ট্রি দেওয়ার পর কর্তিত মূল্য সংযোজন ঘরের যে কলামটাই রয়েছে সেই কলামের সামটি এখানে চলে আসবে। সামটি আপনি এখান থেকে ট্রান্সফার করে নোট চব্বিশে নিয়ে আসবেন। এটি হচ্ছে নোট পঁচিশ। নোট পঁচিশ হচ্ছে ব্যাংকিং চ্যানেলে মূল্য পরিশোধিত হয় নাই এমন সরবরাহের জন্য, যেক্ষেত্রে কোনো সরবরাহের মূল্য এক লক্ষ টাকা অতিক্রম করে এবং উক্ত সরবরাহের বিপরীতে যে পরিমাণ টাকা ব্যাংকিং চ্যানেলে পরিশোধিত হয় নাই উক্ত পরিমাণ টাকার উপর যে পরিমাণ রিবিট গ্রহণ করা হয় সেই পরিমাণ টাকা এখানে আসবে। এটি হচ্ছে নোট ছাব্বিশ। নোট ছাব্বিশ হচ্ছে ডেবিট নোটের জন্য। আমাদের উদাহরণে একটি ডেবিট নোট রয়েছে। জুলাই দুই তারিখে ক্রয়কৃত প্লাস্টিকের ব্যাগের মধ্যে পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকার ব্যাগ নির্মমানের হওয়ায় ফেরত দেওয়া হলো। এই পনেরো হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে সাতশো পঞ্চাশ টাকা ভ্যাট অন্তর্ভুক্ত ছিল। যেহেতু এই পরিমাণ টাকা, এই সাতশো পঞ্চাশ টাকা আমরা পূর্বে রিবিট হিসাবে গ্রহণ করেছি, এখন যেহেতু আমাদের মালটি ফেরত প্রদান করেছি তাই আমাদের এটি বৃদ্ধিকারী সমন্বয় হিসেবে আমরা নোট ছাব্বিশে লিখে দিব। নোট ছাব্বিশে আমরা এখন সাতশো পঞ্চাশ টাকা লিখে দিয়েছি। এটি হচ্ছে নোট সাতাইশ। নোট সাতাইশ হচ্ছে অন্য কোনো সমন্বয় ঘটনার জন্য। অন্য কোনো সমন্বয় ঘটনার জন্য ট্যাক্স বৃদ্ধি পাবে। অন্য কোনো সমন্বয় ঘটনা হতে পারে, ধরুন আপনি পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়ে পণ্য বিক্রয় করেন, কিন্তু কিছু পণ্য আপনি হ্রাসকৃত হারে বিক্রয় করেছেন। এখন হ্রাসকৃত হারে যে পণ্য বিক্রয় করেছেন উক্ত পণ্য তৈরিতে বা ক্রয় করতে যে পরিমাণ টাকা ভ্যাট ছিল সমপরিমাণ টাকা এখানে বৃদ্ধিকারী সমন্বয়ে লিখতে হবে, কেননা হ্রাসকৃত হারে বিক্রয়ের ক্ষেত্রে রেয়াত পাওয়া যায় না। একইভাবে বিষয়টি অব্যাহতিপ্রাপ্ত পণ্যের ক্ষেত্রেও প্রযোজ্য, কিন্তু রপ্তানি বা প্রচ্ছন্ন রপ্তানির ক্ষেত্রে প্রযোজ্য নয়। আবার ধরুন আপনি যে চালানের মাধ্যমে পণ্য ক্রয় করেছেন উক্ত চালানপত্রে আপনার নাম, ঠিকানা এবং নিবন্ধন নাম্বার লেখা নেই।
তাহলে আপনি রিবিট পাবেন না। এখন আপনি যে সময় ক্রয় করেছেন সে সময় আপনি তা ক্রয়ের তথ্যতে এন্ট্রি দিয়েছেন। যেহেতু আপনি পূর্বে এটি ক্রয়ের তথ্যতে এন্ট্রি দিয়েছেন, তাই এখন আপনি নোট সাতাইশে এন্ট্রি দিয়ে দিলে তা সমন্বয় হয়ে যাবে। আবার আপনি যদি উৎসে কর্তনকারী সত্তা না হন এবং আপনার স্থান স্থাপনা ভাড়ার উপর ভ্যাট থাকে, তাহলে তা এখানে লিখবেন। নোট আঠাইশ হচ্ছে নোট চব্বিশ থেকে নোট সাতাইশের যোগফল। এখন আমরা অংশে অংশ ছয়ে যাচ্ছি। এটি হচ্ছে নোট উনত্রিশ। নোট উনত্রিশ হচ্ছে প্রদত্ত সরবরাহ হতে উৎসে কর্তনের জন্য। উৎসে কর্তনকারী সত্তা যে পরিমাণ টাকা আপনার কাছ থেকে বিডিএস বাবদ কেটে রেখেছে তা সাবফর্ম উময়ে বিস্তারিত লিখবেন এবং সাবফর্ম উময়ের কর্তিত মূল্য সংযোজন করের সাম এ যে টাকা থাকবে তা নোট উনত্রিশে চলে আসবে। সাবফর্ম এ এখানে আপনি তথ্যটা এন্ট্রি দেওয়ার পরে কর্তিত মূল্য সংযোজন করে যে সামটা এখানে চলে আসবে সেই সামটা এখান থেকে ট্রান্সফার হয়ে নোট উনত্রিশে চলে আসবে। এটি হচ্ছে নোট তিরিশ। নোট তিরিশ হচ্ছে আমদানি পর্যায়ে পদেয় আগাম কর। আপনার ভ্যাটের হার যাই হোক না কেন, আমদানি পর্যায়ে পরিশোধিত এটি সাবফর্ম ছয়ে বিস্তারিত এন্ট্রি দেওয়ার পরে এখানে আগাম করের পরিমাণের যে যোগফল, সেই যোগফলটি এখান থেকে ট্রান্সফার হয়ে এখানে চলে আসবে। আমাদের এই ছ হাজার পাঁচশো আটাশি টাকা এসেছে আমাদের উদাহরণ থেকে। আমাদের উদাহরণে আমাদের তিনটি আমদানি ছিল। এই তিনটি আমদানির উপর আমাদের যে এটি ছিল সেই এটির যোগফল আমাদের এখানে চলে এসেছে সাবফর্ম থেকে। এটি হচ্ছে নোট একত্রিশ, রপ্তানি পণ্য উৎপাদনে ব্যবহৃত কাঁচামালের বিপরীতে পদেয় মূল্য সংযোজন কর। যেহেতু আপনি পূর্বে যখন ক্রয় করেছেন, ক্রয়ের তথ্যে আপনি যখন এন্ট্রি দিয়েছেন, এন্ট্রি দেওয়ার সময় অটোমেটিকলি আপনি রিবিট পেয়ে গেছেন। যেহেতু আপনি পূর্বে একবার ক্রয়ের তথ্য এন্ট্রি দিয়ে রিবিট নিয়ে নিয়েছেন, তাই এখন আর আপনাকে এন্ট্রি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আপনি এন্ট্রি দিলে আপনার রিবিট দুইবার কাউন্ট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি আর এন্ট্রি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটি হচ্ছে নোট বত্রিশ, ক্রেডিট নোট ইস্যুর জন্য। আমাদের উদাহরণে ক্রেডিট নোট রয়েছে। ক্রেডিট নোট হচ্ছে হ্রাসকারী সমন্বয়। পরিবহনে বিনষ্ট হওয়ায় জুলাই একুশ তারিখে সরবরাহকৃত পণ্যের মধ্যে সাতান্ন হাজার পাঁচশো টাকার পণ্য ফেরত আসলো। এখন এই সাতান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে সাত হাজার পাঁচশো টাকা ভ্যাট অন্তর্ভুক্ত ছিল। আমাদের এই ক্রেডিট নোটটি হচ্ছে মাত্র একটি। এখন আমাদের এই সাত হাজার পাঁচশো টাকা আমাদের চলে এসেছে নোট বত্রিশ থেকে। যদি আপনার ক্রেডিট নোট একের অধিক থাকে তাহলে আপনি ক্রেডিট নোটের জন্য একটি রেজিস্টার মেনটেন করতে পারেন এবং রেজিস্টারের যে যোগফলটি হবে সেটা আপনার এখানে চলে আসবে। এটি হচ্ছে নোট তেত্রিশ অন্য কোনো সমন্বয় ঘটনার জন্য। অন্য কোনো সমন্বয় ঘটনা বলতে করণিক ত্রুটি বা অন্য কোনো কারণে যদি আপনি অতিরিক্ত ভ্যাট পরিশোধিত করে থাকেন তাহলে তা নোট তেত্রিশে লিখে দিবেন। নোট চৌত্রিশ হচ্ছে নোট উনত্রিশ থেকে নোট তেত্রিশের যোগফল। এখন আমরা নোট পঁয়ত্রিশে চলে আসছি। নোট পঁয়ত্রিশে এখানে দিক নির্দেশনা দেওয়া রয়েছে, সেখানে বলা হয়েছে নয়ের গ মাইনাস তেইশের খ যোগ আটাইশ মাইনাস চৌত্রিশ। নয়ের গ হচ্ছে আমরা যে সকল পণ্য বিক্রি করেছি ওই সকল পণ্যের জন্য আমাদের যে ভ্যাটটা এসেছে সেই ভ্যাটটা আছে আমাদের নয়ের গয়েতে। আপনি এখানে নয়ের গ দেখে নিতে পারেন, এই যে আপনার এই যে নয়ের গ, আবার আপনার এখানে এই যে তেইশের খ, এটি হচ্ছে তেইশের খ। এখন নয়ের গ থেকে তেইশের খ বিয়োগ হবে এবং যোগ হবে আটাইশ, আটাইশ হচ্ছে বৃদ্ধিকারী সমন্বয়, আর বিয়োগ হবে চৌত্রিশ, চৌত্রিশ হচ্ছে হ্রাসকারী সমন্বয়। যোগ বিয়োগ হওয়ার পরে আপনার যে ভ্যাটটা আসে সেই ভ্যাটটাই হচ্ছে সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশ টাকা। এখন নোট ছত্রিশ হচ্ছে নোট পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বিয়োগ করার পরে যে অ্যামাউন্টটা থাকবে সেটা হচ্ছে নোট ছত্রিশ। নোট পঁয়ত্রিশ তো আপনারা দেখেছেন। নোট পঞ্চাশ হচ্ছে বিগত কর মেয়াদে যদি আপনার চলতি হিসাবের কোনো জ্যাট থেকে থাকে বা আপনি জুলাই মাসে যে রিটার্নটি সাবমিট করেছেন সেই রিটার্নে আপনার যদি মূল্য সংযোজন করের কোনো জ্যাট থেকে থাকে সেই জ্যাটটা আপনি নোট পঞ্চাশে লিখবেন। নোট পঞ্চাশে লেখার পরে এটি আপনার চলে আসবে নোট ছত্রিশে। নোট ছত্রিশ হচ্ছে আপনার পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বিয়োগ করার পরে। এখন যেহেতু আমাদের পূর্বের মাসের কোনো জ্যাট ছিল না নোট পঞ্চাশে, তাই আমাদের এখানে কোনো যোগ বিয়োগ হয় নাই। আমি ধরে নিচ্ছি আমাদের জ্যাট ছিল এক হাজার টাকা। তাহলে আমাদের এক হাজার টাকা যেহেতু আমাদের পূর্বের জ্যাট ছিল, এখন আমাদের এক হাজার টাকা কমে গেছে। আমাদের সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশ টাকা ভ্যাট আসছে, এর মধ্যে এক হাজার টাকা আমাদের পূর্বের জ্যাট ছিল, এখন আমাদের ছিয়ানব্বই হাজার নয়শো আটচল্লিশ টাকা ভ্যাট পরিশোধ করতে হবে। এখন এখানে যদি এক হাজার টাকা না থেকে এখানে যদি আপনার ধরেন আপনার পাঁচ লাখ টাকা ছিল, পাঁচ লাখ টাকা থাকলে আপনি পুরো জ্যাটটি সমন্বয় করতে পারবেন না, আপনি শুধুমাত্র নেট পদেও, নেট পদেও হচ্ছে আমাদের সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশ, তাহলে সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশের দশ পার্সেন্টে যে টাকাটা আসে সেই টাকাটাই আপনি সমন্বয় করতে পারবেন। এখন আমরা নোট সাতত্রিশ নিয়ে কথা বলছি। নোট সাতত্রিশ হচ্ছে সম্পূরক শুল্কের এবং নোট আটত্রিশ হচ্ছে সম্পূরক শুল্কের। এখানে আপনার নয়ের ক্ষয়ে যে পরিমাণ টাকা আছে সেই টাকার সাথে আপনার উনচল্লিশ যোগ হবে, উনচল্লিশ যোগ হয়ে চল্লিশ বিয়োগ হবে এবং একচল্লিশ বিয়োগ হবে। বিয়োগ হওয়ার পরে আপনার যে অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্টটা হবে এটি। একইভাবে নোট আটত্রিশ হচ্ছে নোট সাতত্রিশ থেকে নোট একান্ন বিয়োগ করার পরে যে অ্যামাউন্টটা হবে সেই অ্যামাউন্ট হচ্ছে এটি। নোট একান্ন হচ্ছে বিগত করমেয়াদের সমাপনী জের। এটি আপনার এখানে যদি আপনার কোনো অ্যামাউন্ট থাকে সেই অ্যামাউন্টটা আপনার এই সাঁইত্রিশ থেকে বিয়োগ হবে, বিয়োগ হওয়ার পরে যে অ্যামাউন্টটা হয় সেই অ্যামাউন্ট আপনার নোট আটত্রিশ। এখন আমাদের নোট উনচল্লিশ এবং নোট চল্লিশ এই যে এখানে চলে এসেছে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ। এখানে আপনি অ্যামাউন্টটা লিখে দিলে যোগ বিয়োগগুলো অটোমেটিকলি হয়ে যাবে। কিন্তু নোট বিয়াল্লিশ থেকে পরবর্তীতে আপনার নোট উনপঞ্চাশ পর্যন্ত এই ঘরগুলোর জন্য কোনো যোগ বিয়োগ হবে না। আপনার এই ঘরগুলোতে যে পরিমাণ কর আসবে সেই পরিমাণ করের এগেনিস্টে আপনি যখন ট্রেজারি জমা দিয়ে দিবেন, এই যে দেখেন আপনার ওই ঘরগুলোতে যে কথা আছে এখানেও সেম একই কথা লেখা আছে। আপনি যখন এখানে ট্রেজারি জমা দিয়ে দিবেন, ধরেন আপনার ওই ঘরগুলোতে দশ টাকা ছিল, এখন আপনি এখানে দশ টাকা ট্রেজারি জমা দিয়ে দিয়েছেন, শেষ। এটার জন্য কোনো যোগ বিয়োগের প্রয়োজন নেই। এখন আমাদের অংশ সাত নিয়ে আলোচনা শেষ, আমরা চলে যাচ্ছি অংশ আটে। অংশ আট হচ্ছে শুধুমাত্র ট্রেজারি জমার। এখন আমাদের ব্যাট এসেছিল, আমরা পূর্বে দেখেছি যে আমাদের ব্যাট এসেছিল সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশ টাকা। এখন এই সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশ টাকা আমরা এখানে সাবফর্ম ছয়ে জমা দিয়ে দিয়েছি। সাবফর্ম ছয়ে জমা দেওয়ার পরে আমাদের সাবফর্ম ছয়ের সামটা এখান থেকে ট্রান্সফার হয়ে এখানে চলে এসেছে। এখন ধরেন এখানে চলে আসার পরে আমাদের নোট যে বাষট্টি, নোট বাষট্টিতে আমাদের জিরো হয়ে গেছে। এখন ধরেন আমাদের সাতানব্বই হাজার নয়শো আটচল্লিশ টাকা যেটা ট্যাক্স আসছে, আমরা এই ট্যাক্সটা থেকে আরো পাঁচ হাজার টাকা কম জমা দিয়েছি।
পাঁচ হাজার টাকা কম জমা দেওয়ার কারণে আমাদের মোট বাষট্টিতে আমরা সরকারকে পাঁচ হাজার টাকা দেনা রয়ে গেলাম। এখন আমরা যদি আরো কম জমা দিই তাহলে আমরা আরো কম দেনা থেকে যাব আমরা, এবং আমরা যদি আরো বেশি জমা দিই, ধরেন আমরা আরো পাঁচ হাজার টাকা বেশি জমা দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা বেশি জমা দেওয়ার কারণে এখন আমরা সরকারের কাছ থেকে আরো পাঁচ হাজার টাকা পাওনা রয়ে গেলাম। তো ভ্যাটের ক্ষেত্রে বিষয়টা যেমন, সম্পূরক শুল্কের ক্ষেত্রেও একই। আপনার যেমন এখানে কোনো সম্পূরক শুল্ক ছিল না, ধরুন আপনি সম্পূরক শুল্ক বাবদ দশ হাজার টাকা জমা দিয়ে দিলেন। এখন দশ হাজার টাকা জমা দেওয়ার কারণে আপনি সরকারের কাছ থেকে দশ হাজার টাকা পাওনা রয়ে গেলেন। তাহলে আমরা এখানে যে পাঁচ হাজার টাকা বাড়তি জমা দিয়েছি সেটা আমরা মাইনাস করে দিই। একইভাবে আমরা এখানে দশ হাজার টাকা মাইনাস করে দিলাম, তাহলে আমাদের এখানে জিরো জিরোই রয়ে গেল। এখন আমরা যদি সরকারের কাছ থেকে কোনো পাওনা থাকি তাও আপনার এখানে শো করবে, আর আমরা যদি সরকারকে কোনো দেনা থাকি তাও এখানে শো করবে। এখন মূসক নাইন পয়েন্ট ওয়ান নিয়ে মোটামুটি এতটুকুই আলোচনা ছিল। তারপরও আমি আরেকটু বাড়তি জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ধরেন আমাদের নাইন পয়েন্ট ওয়ানের যে বিক্রয়, সেই বিক্রয় তো আমাদের কোনো এইচডি ছিল না। ধরেন আমাদের এখানে পাঁচ হাজার টাকা আমরা এইচডি দিয়ে দিলাম। পাঁচ হাজার টাকা এইচডি দেওয়ার কারণে এখন আমরা সরকারকে, এই যে দেখেন এইচডি বাবদ আমরা পাঁচ হাজার টাকা সরকারকে দেনা রয়ে গেলাম। তো যখন আমরা দেনা ছিলাম পাঁচ হাজার টাকা, তখন আমরা পাঁচ হাজার টাকা আমরা ট্রেজারি জমা দিয়ে দিলাম। পাঁচ হাজার টাকা ট্রেজারি জমা দেওয়ার কারণে আমাদের ঘরটা জিরো জিরো হয়ে গেল। তো এখন আপনাদের কাজ হচ্ছে আপনারা শুধুমাত্র আপনাদের যে ঘরটি প্রযোজ্য সেই ঘরটিতে এন্ট্রি দিয়ে দিবেন, আর যোগ বিয়োগ গুণ ভাগ যা আছে সবগুলো অটোমেটিকলি হয়ে যাবে। এখন চলতি হিসাবে যে সমন্বয়ের জন্য কিন্তু আপনার আপনারা চলতি হিসাবে যে কিভাবে সমন্বয় করবেন সে বিষয়ে কিন্তু আপনার বিধি একশো আঠারোতে বিস্তারিত বলা রয়েছে, কিন্তু আমি তারপরেও বলে দিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।